নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে দেখো তোমাদের কলাই শাক দিয়ে ঘন্ট বানানো দেখাবো। তো বাজার থেকে একদম তাজা তাজা কলাই শাক কিনে নিয়ে এসেছি। শাকগুলো ভালোভাবে ধুয়ে নিয়েছি, ধুয়ে ছোট ছোট করে কুচিয়ে নেব। আমি বটিতেই কুচাচ্ছি, তোমরা চাইলে ছুরি দিয়েও কুচিয়ে নিতে পারো। এই শাকগুলো যত ছোট ছোট কুচানো হবে ঘন্টটা ততই ভালো হবে। তো বন্ধুরা, আমি দেখো ছোট ছোট করে কুচিয়ে নিচ্ছি।
এই শাকগুলো যত ছোট করা হবে তত খেতে ভালো হবে তরকারি।
সমস্ত শাকগুলো আমি এইভাবে ছোট ছোট করে কুচিয়ে নেব। আমি কড়াই বসিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। এর মধ্যে আমি জিরে, শুকনো লঙ্কা আর তেজপাতা ফোড়ন দিয়ে দিচ্ছি। তারপরে কুচানো শাকগুলো আমি কড়াইয়ের ভেতর দিয়ে দিচ্ছি। একটু নাড়াচাড়া করে নিলাম। এবার এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো লবণ, দিয়ে দেব পরিমাণ মতো হলুদ। এবার আবার খুব ভালোভাবে মিশিয়ে নেব। বন্ধুরা, মতুয়া সম্মিলনের গান হচ্ছে, একটু আওয়াজ আসলেও আসতে পারে। এই সময় শাকটা একটু ভাজা ভাজা করে নিতে হবে। একটু ভাজা ভাজা হয়ে গেলেই ল্যাটা মাছ আমি ভেজে রেখেছি, এখানে তোমরা শোল মাছও ব্যবহার করতে পারো। আর কাঁচা লঙ্কা চিড়ে রেখেছি, তো সেগুলো আমি দিয়ে দিলাম। এবার মাছ আর লঙ্কা দিয়ে আবারও কিছু সময় ভেজে নেব। গামলার ভেতর জল নিয়ে তার মধ্যে আমি হাফ বাটি মতো চালের গুঁড়ো দিয়ে দিলাম। এবার ভালোভাবে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেলে সাইড করে রেখে দেব। যখন শাকটা ভাজা ভাজা হয়ে যাবে তখন এই চালের গুঁড়ো দিয়ে যে জলটা বানিয়েছি সেই জলটা ঢেলে দেব। বন্ধুরা, অসাধারণ লাগে এই ঘন্টটা। তোমরা গরম গরম ভাতে আর এই গরম গরম ঘন্ট দিয়ে যদি খাও তো এক থালা ভাত এই ঘন্ট দিয়েই তোমরা খেয়ে নিতে পারবে। বাংলাদেশে আমার ঠাকুরদা এই ঘন্টকে বলতো ফিটলি। আর বন্ধুরা, আমি এই কথাটা কি ঠিক বললাম? যে সমস্ত বাংলাদেশের বন্ধুরা রয়েছে তারা অবশ্যই কমেন্ট করে জানিও। অন্য কোনো নামে ডাকা হয় কি না সেটা জানাতেও ভুলো না কিন্তু।
তো ভালোভাবে
ভালোভাবে ঘন ঘন কয়েকবার নেড়ে নিতে হবে। দেখো, নেড়ে নিলেই একটু গাঢ় হয়ে যাবে। তো এইভাবে 3-4 মিনিট রান্না করে নিতে হবে। বন্ধুরা, প্রায় হয়ে গেছে, আমি এটা নামিয়ে নেব। তো একটা প্লেটে নামিয়ে নিচ্ছি। বন্ধুরা, ভিডিওগুলো তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর ভালো লাগলে একটা লাইক করে দিও, শেয়ার করো। আর যদি সাবস্ক্রাইব না করে থাকো তাহলে সাবস্ক্রাইব করে দিয়ে এই বন্ধুর পাশে থেকো। সমস্ত বন্ধুদের অনেক অনেক ভালোবাসা।
অনেক অনেক ধন্যবাদ। সবাই বন্ধুরা, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। তোমাদের সঙ্গে দেখা হচ্ছে তাহলে নতুন কোনো ভিডিওতে। দেখো বন্ধুরা, আজকে আমরা সবাই নেমন্তন্ন বাড়ি যাব। তো বাড়ি মা বাবা আর তোমাদের দাদার জন্য আমি আজকে এই ঘন্ট আর পাতলা মাছের ঝোল করেছি। আমিও একটু প্লেটে নিয়ে বসে পড়েছি। তো খুবই ভালো হয়েছে খেতে, দারুণ হয়েছে। সবাই ভালো থেকো, টাটা।